অ্যাকশন
মুক্তি অপরাজয়।
মুক্তি অপরাজয় বাংলা পরি
এ লক্ষ্যে আই প্রয়োজনীয় আইন সংস্কার ও বিদ্যমান আইন নারী ও শিশু নির্যাতনের মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করতে হবে।
মানববন্ধন চলছে। সচেতন নাগরিক কমিটি ফিরে গিয়েছে এবং যে ক্ষতটা আমরা দেখতে পাচ্ছি, আমরা মাগুরা আমাদের শিশুরা তার পরিবারের কাছেও নিরাপদ নয়। শিশু আসিয়া তার বোনের বাড়িতে বেড়াই বেড়াতে গিয়েছিল, সেখানে গিয়ে তার দুলাভাই তার তাওই এই ধরনের আত্মীয়ের একেবারে কাছের আত্মীয়ের কাছে সে নির্যাতনের শিকার হয়েছে। এই ঘটনায় আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে আমাদের নারী এবং কন্যা এবং শিশুরা তারা কোথাও না পরিবারে, না শিক্ষা প্রতিষ্ঠানে, না কর্মক্ষেত্রে কোথাও তারা নিরাপদ নয়।
দুই দিন পর মানুষ জনগণই এটার বিচার করে ফেলবে, তখন এটা আমার এই লজ্জা কোথায় রাখবো? কাজেই আজকে সময় থাকতেই বলছি, আজকে আপনি এগুলি বন্ধ করুন, সঠিক বিচার করুন, দ্রুত বিচার করুন। ধর্ষণের বিচারের জন্য সময় লাগার কথা না, নব্বই দিনের ভিতরে এর বিচার হয়ে যাওয়ার কথা। এই নব্বই দিনের ভিতরে বিচার নব্বই দিনও লাগে না, এক একেবারে এক মাসের ভিতরেই বিচার করে তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক। বিচার এই হয় না বলেই আজকে আজকে এই অবস্থা হয়েছে।
তারা টাকার বিনিময়ে এবং তাদের প্রভাবের মাধ্যমে এই মামলাগুলো নিষ্পত্তি করে দেয়। তার বিচারহীনতা তৈরি হয়, মানুষ বিচার পায় না। যারা ধর্ষিতা হয়, যারা মেয়ে পক্ষ থাকে, আমরা বরাবরই লক্ষ্য করি তারা একটু দুর্বল থাকে। এই দুর্বলের উপর যে সবলের অত্যাচার, সেক্ষেত্রে পুলিশের যে ভূমিকা, সেক্ষেত্রে যে সমাজপতিদের ভূমিকা, রাজনীতিবিদদের ভূমিকা, সেই ভূমিকার পরিবর্তন আনতে হবে।
করবেন। এই তদন্তকারী অফিসার যেন সঠিকভাবে তদন্ত করে এবং একজন নারী নির্যাতনে এবং ধর্ষিত হলে সাথে সাথে তার বিচার করতে হবে এবং এই বিচার দীর্ঘায়িত করা যাবে না।
যে কষ্ট করে দাঁড়িয়ে আমাদের সাথে সংহতি প্রকাশ করে এখন পর্যন্ত আছে।
আমরা শুনেছি যেটা এখন পনেরো দিন থেকে সর্বোচ্চ নব্বই দিনের মধ্যে বিচার সম্পন্ন হবে এবং স্পেশাল ট্রাইব্যুনাল গঠনের কথা আমরা শুনতে পাচ্ছি। এই স্পেশাল ট্রাইব্যুনাল যেন প্রতিটা জেলায় গঠিত হয়।
একটি শিশু যৌনতা বুঝে ওঠার আগেই তার উপর যে ধরনের পাশবিক নির্যাতন চালানো হচ্ছে, এটি মোটেই কাম্য নয়। বাংলাদেশ থেকে নারী নির্যাতন, সহিংসতা ও শিশু ধর্ষণ রোধ করার জন্য আমাদেরকে কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। এক্ষেত্রে আমাদের সর্বপ্রথম আইনের সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি ধর্ষণের শিকার যে শিশু বা নারীরা রয়েছে, এরা বিচার চাইতে গেলে উপযুক্ত বিচার পায় না।